আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সায়মা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের হৃদরোগে রেমিটেন্স যোদ্ধার মৃত্যু, পরিবারের শোকের মাতম। প্রবাসী পেশাজীবীদের জন্য বড় সুখবর দিল আমিরাত সরকার। ওমানে বেপরোয়া ড্রাইভিং, পুলিশের হাতে গ্রেপ্তার আট। প্রবাসের নতুন নেতৃত্ব, সাত দেশে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দিল স্বেচ্ছাসেবক দল। ঢাকা বিমানবন্দরে নতুন নির্দেশনা, বিশেষ সতর্কতা জারি। হাজার বছরের ঐতিহ্য রক্ষায় ওমান, অরক্ষিত বাংলাদেশের ইতিহাস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
স্বপ্ন অপূর্ণ রেখেই বিদায়। ওমানের হৃদরোগে মারা গেলেন প্রবাসী মহিন উদ্দিন। সামান্য শারীরিক অস্বস্তি যে মৃত্যু ডেকে আনবে ভাবেনি কেউ। হসপিটালে নেওয়ার পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই রেমিটেন্স যোদ্ধা।
জীবিকার তাগিদে দেশ ছেড়েছিলেন, স্বপ্ন ছিল পরিবারের মুখে হাসি ফোটানোর। কিন্তু সেই স্বপ্ন অপূর্ণ রেখেই ওমানের মাটিতে হৃদরোগে আক্রান্ত হয়ে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন মহিউদ্দিন নামের এক বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুমিল্লার এই সন্তানের এমন আকস্মিক মৃত্যুতে প্রবাসে তার সহকর্মী ও দেশে পরিবারের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার দিন ওমানের বাঙালি বাজারে বন্ধুদের সঙ্গে স্বাভাবিকভাবেই আড্ডায় মেতেছিলেন মহিন। প্রবাসের যান্ত্রিক জীবনে এই সামান্য আড্ডাই ছিল তার স্বস্তির নিঃশ্বাস। কিন্তু সেই হাসিখুশি মুহূর্তেই হঠাৎ বুকে তীব্র ব্যথা অনুভব করেন তিনি। বন্ধুদের কাছে নিজের শারীরিক অস্বস্তির কথা জানিয়ে বলেছিলেন, বন্ধু, আমার বুকে ব্যথা করছে, আমি বাসায় যাই। বাসায় ফেরার পর বুকের যন্ত্রণা আরও তীব্র আকার ধারণ করে। জীবন বাঁচাতে দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, হাসপাতালের বিছানায় আর ঠাঁই হল না তার। চিকিৎসার জন্য সুযোগ না দিয়েই পথিমধ্যে এই দুনিয়ার সমস্ত মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। মহিনের এই মৃত্যু আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রবাস জীবনের রূঢ় বাস্তবতা।
হাজার মাইল দূরে যারা দেশের চাকা সচল রাখেন, তাদের অনেকেরই শেষ বিদায়টা হয় এমন নিভৃতে, প্রিয়জনদের স্পর্শ ছাড়াই। সহযোদ্ধারা হারালেন এক প্রিয় বন্ধুকে, আর একটি পরিবার হারাল তাদের একমাত্র অবলম্বন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
নীতিমালা বদলে প্রবাসীদের দুয়ার খুলল আমিরাত। স্থানীয়দের পাশাপাশি সরকারি চাকরিতে সুযোগ পাবেন প্রবাসীরাও। নতুন সাতটি সংস্থায় জনবল নিয়োগের পরিকল্পনা করছে দুবাই। আমিরাত সরকারের অফিসিয়াল পোর্টালে আবেদন করতে পারবেন যে কেউ।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী পেশাজীবীদের জন্য সরকারি চাকরির নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। দেশটির কেন্দ্রীয় সরকার এবং দুবাইয়ের বিভিন্ন সরকারি সংস্থায় দক্ষ প্রবাসীদের কাজের সুযোগ বাড়াতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, দু হাজার ছাব্বিশ সালটি প্রবাসীদের জন্য সরকারি খাতে ক্যারিয়ার গড়ার আদর্শ সময় হতে যাচ্ছে। মূলত স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, অবকাঠামো এবং শিক্ষা খাতের সম্প্রসারণের লক্ষ্যে এই নিয়োগ প্রক্রিয়া জোরদার করা হচ্ছে। সাধারণত আমিরাতের সরকারি চাকরিতে স্থানীয় নাগরিকদের অগ্রাধিকার দেওয়া হলেও বর্তমান প্রশাসনিক সংস্কার ও নতুন সাতটি সংস্থা গঠনের ফলে দক্ষ প্রবাসীদের জন্য এসব পদ উন্মুক্ত করা হচ্ছে। ফেডারেল সরকারের তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে প্রায় সাত হাজার আটশো বিয়াল্লিশটি শূন্য পদে নিয়োগের পরিকল্পনা রয়েছে। এই লক্ষ্যে সরকার বড় অঙ্কের বাজেটও বরাদ্দ করেছে। দুবাই সরকারের অফিসিয়াল পোর্টাল দুবাই ক্যারিয়ার্সে ইতিমধ্যে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে যে কোনো দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন। সরকারি চাকরির স্থায়িত্ব, আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধার কারণে এই ঘোষণা প্রবাসী পেশাজীবীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে বেপরোয়া ড্রাইভিং, ট্রাফিক আইন ভঙ্গের অপরাধে গ্রেপ্তার করা হয় আটজনকে। আল ধাহিরা পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়ে অভিযুক্তরা। অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে প্রবাসী চালকদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ।
ওমানের আল ধাহিরা গভর্নরেটের ইবরি উইলায়াত এলাকায় ট্রাফিক আইন অমান্য করে বেপরোয়া গাড়ি চালানো এবং বিপজ্জনক স্ট্যান্ড প্রদর্শনের দায়ে আটজন চালককে আটক করেছে police. Al Dhahirah governorate police command এক বিশেষ অভিযানে তাদের আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃত ব্যক্তিরা রাস্তায় এমনভাবে গাড়ি চালাচ্ছিল যা জননিরাপত্তার জন্য চরম হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা প্রকাশ্য সড়কে গাড়ির কসরত বা স্ট্যান্ড দেখাচ্ছিল, যা কেবল চালকের নিজের জীবনের জন্যই নয়, বরং রাস্তায় চলাচলকারী অন্যান্য চালক ও পথচারীদের জন্য ছিল মারাত্মক ঝুঁকিপূর্ণ। প্রবাসীরা এ ধরনের অপরাধে, বিশেষ করে বেপরোয়া ড্রাইভিং বা ড্রিফটিংয়ে জড়িয়ে পড়লে বড় অঙ্কের জরিমানা, জেল, এমনকি ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠানোর ঝুঁকিও থাকে। তাই প্রবাস জীবনে অনাকাঙ্ক্ষিত আইনি জটিলতা এড়াতে সকল প্রবাসী চালককে ট্রাফিক আইন মেনে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। কর্তৃপক্ষের পক্ষ থেকে সকলকে ট্রাফিক আইন মেনে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গাড়ি চালানোর আহ্বান জানানো হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
প্রবাসের নতুন নেতৃত্ব। ওমান ও সৌদি আরব সহ সাতটি দেশে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করল স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী ও সাধারণ সম্পাদক রাজীব আহসান এই অনুমোদন দেন।
বিশ্বের সাতটি দেশে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। যেসব দেশে কমিটি গঠন করা হয়েছে সেগুলো হচ্ছে Singapore, Oman, Malaysia, Bahrain, Kuwait, Saudi Arab, পশ্চিম অঞ্চল ও দক্ষিণ কোরিয়া শাখার পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার তেইশ ডিসেম্বর স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল মামুন সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সে সঙ্গে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান এসব কমিটি অনুমোদন করেন। কমিটিতে সিঙ্গাপুরের আহ্বায়ক হলেন মোহাম্মদ আব্দুর রহিম বিপ্লব এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার ওমর ফারুক সরকার। ওমানের আহ্বায়ক হলেন মোহাম্মদ জাহাঙ্গীর খান আর সদস্য সচিব মোহাম্মদ মুক্তার হোসেন প্রধানিয়া। এদিকে মালয়েশিয়ার আহ্বায়ক হলেন ডক্টর এস এম রহমান তনু, সদস্য সচিব শামসুর আলম শিকদার ওরফে হেলাল শিকদার। সাত দেশের নতুন কমিটি ঘোষণা স্বেচ্ছাসেবক দলের সরাসরি নিয়োগে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করে গ্যাজেট প্রকাশ। কমিটির বাহরাইনে আহ্বায়ক হলেন মোহাম্মদ আব্দুল আলিম এবং সদস্য সচিব দুলাল তালুকদার। কুয়েতের আহ্বায়ক হলেন ফাইজুর রহমান সুমন ও সদস্য সচিব লায়ন মোহাম্মদ শাহজালাল তালুকদার মোহন।
সৌদি আরব পশ্চিম অঞ্চলের আহ্বায়ক হলেন আলমগীর হোসেন, সদস্য সচিব হলেন হানিস সরকার উজ্জ্বল। এদিকে দক্ষিণ কোরিয়া কমিটির আহ্বায়ক হলেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ওরফে জংলি চ্যান আর সদস্য সচিব হলেন ওমর ফারুক বাপ্পি খান।
ঢাকা বিমানবন্দরে জরুরি নির্দেশনা, ভিজিটর প্রবেশ নিষিদ্ধ করল কর্তৃপক্ষ। থাকছে বুধবার ও বৃহস্পতিবার বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। শৃঙ্খলা বজায় রাখতে সকলের সহযোগিতা চেয়েছে সিভিল এভিয়েশন।
নিরাপত্তাজনিত কারণে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত নির্ধারিত যাত্রী ছাড়া কেউ ঢুকতে পারবেন না। মঙ্গলবার বিমানবন্দরের নির্বাহী পরিচালকের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবা, নিরাপত্তা এবং অপারেশনাল শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সংশ্লিষ্ট সকল যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিশেষ অপারেশনাল ও নিরাপত্তাজনিত কারণে চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছটা থেকে পঁচিশ ডিসেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত বিমানবন্দর এলাকায় নির্ধারিত যাত্রী ব্যতীত সকল সহযাত্রী ভিজিটর প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে এ প্রেক্ষিতে যাত্রী সাধারণ ও সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
হাজার বছরের পুরনো ইতিহাস আর ঐতিহ্যের ধারক হয়েও নিজের সম্পদ রক্ষায় বাংলাদেশ যখন ধুঁকছে, তখন মরুর দেশ ওমান গড়ছে এক দুর্ভেদ্য সুরক্ষা বলয়। ওমানের সাম্প্রতিক একটি উদ্যোগ আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সদিচ্ছা আর আধুনিক পরিকল্পনা থাকলে কিভাবে জাতীয় ঐতিহ্যকে রক্ষা করা সম্ভব।
ওমানের ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয় সম্প্রতি সাংস্কৃতিক সম্পদ পাচার রোধে একটি বিশেষ সচিত্র নির্দেশিকা বা গাইডবুক প্রকাশ করেছে। এই নির্দেশিকার মাধ্যমে কাস্টমস কর্মকর্তা ও সংশ্লিষ্টরা সহজেই ঝুঁকিপূর্ণ প্রত্নবস্তু শনাক্ত করতে পারবেন। এটি ওমানের জাতীয় ঐতিহ্য রক্ষায় প্রাতিষ্ঠানিক সক্ষমতা ও জনসচেতনতা বৃদ্ধির একটি অনন্য উদ্যোগ। অন্যদিকে ওমান যখন এমন প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করছে, বাংলাদেশ তখন প্রত্নতাত্ত্বিক সম্পদ রক্ষায় কাঠামোগত সংকটে ধুঁকছে। বাংলাদেশে ওমানের মতো কোনো আধুনিক ডেটাবেস বা নির্দেশিকা না থাকায় বিমানবন্দর ও স্থলবন্দরে পাচার শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। কাস্টমস, পুলিশ ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মধ্যে তথ্য আদান-প্রদান বা সমন্বয়হীনতা এবং আধুনিক স্ক্যানিং প্রযুক্তির অভাবে পাচারকারীরা সহজেই পার পেয়ে যাচ্ছে। এছাড়া আইনের দুর্বল প্রয়োগ, বাজেট স্বল্পতা এবং জনবলের অভাবে দেশে হাজারো প্রত্নস্থান অরক্ষিত। সীমান্ত এলাকায় নজরদারির ঘাটতি এবং জনসচেতনতার অভাবে মূল্যবান প্রত্নসামগ্রী আন্তর্জাতিক বাজারে পাচার হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য রক্ষায় কেবল উদ্ধার অভিযান নয়, ওমানের আদলে আধুনিক প্রযুক্তির নির্ভর প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলা এখন সময়ের দাবি।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের হৃদরোগে রেমিটেন্স যোদ্ধার মৃত্যু, পরিবারের শোকের মাতম। প্রবাসী পেশাজীবীদের জন্য বড় সুখবর দিল আমিরাত সরকার। ওমানে বেপরোয়া ড্রাইভিং, পুলিশের হাতে গ্রেপ্তার আট। প্রবাসের নতুন নেতৃত্ব, সাত দেশে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দিল স্বেচ্ছাসেবক দল। ঢাকা বিমানবন্দরে নতুন নির্দেশনা, বিশেষ সতর্কতা জারি। হাজার বছরের ঐতিহ্য রক্ষায় ওমান, অরক্ষিত বাংলাদেশের ইতিহাস। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সায়মা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।